বন্ধুরে, একটা কথা ভাবতেই খারাপ লাগে, শালার কি ছিললাম জীবনে।
কে সমস্যা কি, কি হয়েছে?
আরে এই বয়সে কি করলাম আমি? হ্যাঁ, আমার কাছে একটা গাড়ি পর্যন্ত নাই। শালা কষ্ট থেকে গেল রে, কষ্ট। ইয়ার এতটুকু এতটুকু পোলা পান আমার সামনে না গাড়ি নিয়ে ড্রুম, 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 ভাব নিয়ে চলে যায় গাড়ি নিয়ে, তখন কেমনটা লাগে, কলজা পুড়ে যায়। তাহলে এই বয়সে একটা গাড়ি পর্যন্ত আমার নাই, আমার একটা গাড়ি নাই, আর তোর মতো ফকিরের কাছেও গাড়ি আছে।
হুমন দিয়ে এতক্ষণে কয় কি? শালা তুই জানোস শালা আমার কি আছে? তুই আমার ফকির নিকস, পাঁচ পাঁচটা বাইক রয়েছে, একটা প্রাইভেট কার রয়েছে, আর হাতে দেখছু কি এটা আইফোন, আইফোন জীবনে দেখছু শালা? শালা ফকির নি শালা, জান দেন দা।
আজ একটা গাড়ি নাই বলে বন্ধু বান্ধবের কাছে অপমান হলাম। যা হুমন্দি, গাড়ি একদিন কিনে তোকে সামনে আসমু, থাক।
শালা আমার ফকির নি কও।
গাড়ি আমাকে যে বলে কেনাই নাকবো, কিন্তু এত টাকা কই পামু? কি করা যায় কি করা যায়, আ এক দিয়ে শুরু করি। Bye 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 bye.
হেই মিয়া, রাস্তাতে দিনে দুপুরে আটে যান, চোখে দেখেন না, ধাক্কা দেন।
আরে ভাইয়া, রাস্তাঘাটে চলার পথে তো একটু দেখা লাগতেই পারে, তাই এইভাবে গরম হওয়া কোয়া নাকবো? এলা আস্তে ধীরে তো কবে পারেন, এলা ভালোবাসা সুরে তো কবে পারেন।
আরে শোনা, রাস্তাঘাটে একটু দেখে শোনা চলবার পারো না? এখন থেকে একটু দেখে চলো। আ?
কি রে, এই বেটা সওয়াল না মিয়া সওয়াল কিছুই বুঝলাম না। তাই গিয়ে আমার বোঝার দরকারও নাই, কে মারিয়া দিছি তোর পকেট। হ্যাঁ শালা, এইভাবে এখন ও টাকা আছে। ও এই করিস না রে, পড়িস না পড়িস না পড়িস না। হ্যাঁ যাই, আর একটা সিস্টেম করি গে। আল্লাহ, ওয়াল পেট থেকে ধরা পড়ে হাঁটছিলাম, হাই হাই রে। হ্যাঁ বাই করি একে। হুম আরে শালা এসে তিনটা মানি ব্যাগ মারছি রে। কি রে, মাত্র পঞ্চাশ ষাট শালা না ফকির নি একবারে। যা, এটাতে এটাতে কত আছে? হ্যাঁ এটাতে কিছু আছে। যা, এটাতে এই যে কামাই রে কামাই, ওরে শালা, যা সব টাকা একটা মধ্যে ঢুকাই। আরো আছে না? আছে আছে, আরো আছে। থাক, আজকে মানি ব্যাগ তিনটা মারছি, ইনকাম তো ভালোই রে। এই ইনকামটা আমি কি করলাম এত জীবনে? হুম শালার এবারে এইভাবে ইনকাম করতে করতে কোটিপতি হতামু। গাড়ি তিনটা কে দশটা গাড়ি কিনমু, আইফোন বিশটা কিনমু রে। তাই ইনকামটা খুব ভালো, এই পদ্ধতি করা লাগবো। আর একটা দামটা খুঁজি গে।
ওই শালা কানা নাকি রে?
হ্যাঁ ভাই, আমি কানা মানুষ ভাই।
ও আপনি কানা মানুষ?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আরে আরে বেচারা রে। হ্যাঁ, কানার পকেটে মানি ব্যাগ, সুযোগ সবসময় আসে না, মাইরেই দিই। কেউ জানি দেখে না রে, কেউ জানি দেখে না রে, ডুগি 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 ডুগি। ভাইয়া আপনি কই যাবেন?
আমি তো অন্ধ মানুষ ভাই, এই রাস্তাটা একটু পার হমু ভাই।
ও আচ্ছা, আসলে আমি আইগে দিই, আমি পার করে দিই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই আসেন।
যান তাইলে। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই। শালার আজকে কানা পকেট মারছি রে। হ্যাঁ, কামাই কাজ এইভাবে বলি তো মোটর সাইকেল দুই খান কে পাই বিশ খান কে, হুম কয়টা কোনো সিট নাই। যাই হোক, দেখি কানার পকেটে কয় টাকা আছে। কিরে কিরে, হ্যাঁ শালা লস খাই গেলাম, আর মানে টাকাই নাই। তা কানা কানাই রে, আমার মানে ব্যাগ বেশি টাকা থাকে। দেখ যা কামাই করছে সেদিন ভালোই কামাচ্ছে, না হলে খাইও। কিরে আমার মানি ব্যাগ কই? আমার মানি ব্যাগ কই? হুমুন্দি কানা করলো কি রে? আমি হুমুন্দি চাইতে যে এত বড় হুমুন্দি আছে তা তো জানি না। হায় হায় রে, আমার দশ পনেরো দিনের জমানোর টাকা সব নিয়ে গেল। হায় রে কানা রে, আমার গেল রে গেল, আমার আর গাড়ি কেনা হলো না, আমার আর টাকা জমানো হলো না।
মনে রেখো, কর্মফল খুব ভয়ানক জিনিস। তুমি যা করবে কাল তাই ফিরে পাবে। মানুষকে সতর্ক করার জন্য ভিডিওটা তৈরি করা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। ধন্যবাদ।